শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ সকাল সকাল ভাতের হাঁড়ি বসে গেছে। এখন প্রায় এগারোটা বাজে, আর এগারোটার সময় ভাতের হাঁড়ি বসে গেছে। এখানে সব সবজি কাটা রাখা আছে, কেন কি তরকারি বানানো হবে, তার আগে হবে আমাদের মা কালীর জন্য ভোগ। তো তোমরা আগেই সবাই জানো এখানে আমাদের বাড়িতে বাপের বাড়িতে প্রতিষ্ঠিত মা কালী আছে, আর আমি বাপের বাড়িতে এসেছি সেটা ছ সাত দিন হয়েও গেছে। আমি তাই ভাবছি যে কত তাড়াতাড়ি টাইমটা চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গুড়িয়া রানীকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন দিদির সাথে খেলু খেলু করছে। আর এখানে মা রান্না করছে ঠাকুরের ভোগ, তার সাথে মধ্যে হচ্ছে উচ্ছে ভাজা। আর এখানে সব সবজি দিয়ে ঝোল নামানো হয়েছে। এখানে এটা যেটা খাবে সেটা হচ্ছে দিদির দুটো বাচ্চা, আমার দুটো বাচ্চা, বাচ্চাদের আর কি, বাচ্চাদের জন্য একদম সব সবজি দিয়ে একদম হালকা পাতলা ঝোল বানানো হয়েছে। আর এখানে আজকে ঠাকুরের ভোগটা মা করে নেওয়ার পর ভাবছি আমি রান্নাটা করব। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা যা হুড়োহুড়ি চালু করেছে না, মানে খুব ভয় লাগছিল যে পড়ে ঠরে যদি যায়, কেন কি এত হুটো পাটা। আর এখানে আমার বাবা আর পিসি গল্প করছে। বাবা জামা কাপড়গুলো মিলছিল, বাচ্চাদের জামা কাপড়গুলো কাঁচা হয়েছিল তো মিলছিল, আর ওরা এখানে খেলছে। এই তো এইভাবেই চলছে। তো চলো ব্লগটা শুরু করি।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে উনত্রিশ তারিখ আর ছ দিন হয়েও গেল। দেখো বাপের বাড়িতে কি তাড়াতাড়ি টাইম চলে যাচ্ছে না কি বলবো। আর আজকে থেকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে দেড়টা, দেড়টা থেকে ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল শুরু করার চান্সই হয়নি, কেন কি দেখতে পেয়েছো একটু একটু ক্লিপিংস দিয়েছি। মা এখন ঠাকুরকে ভাত দিচ্ছে, তোমরা জানো সবাই অন্নের ভোগ দেওয়া হয়, তো সেটাই মা করছে। আর আজকে আমি মাকে বললাম তোমার আজকে ছুটি রান্না থেকে, আমি আজকে রান্না করবো, তুমি ঠাকুরের ভোগটা করে নাও, তারপরে আমি করব, আর তুমি গুড়িয়াকে দেখে নিও, ধরে নিও, আমি রান্না করবো আজকে। তো সেই জন্য আর দেড়টা বেজে গেছে, এখনো রান্না শুরুই করিনি, সব কাটা আছে অবশ্য, রান্না করতে বেশি টাইম লাগবে না। আর বাপের বাড়িতে আসার পর না একটুখানি টাইমের গন্ডগোল খুব বেশি হচ্ছে, বুঝতে পারছো? এই যে এই এই বাচ্চা কাচ্চাগুলোর জন্য মানে জ্বালিয়ে খাচ্ছে এই তিনটে মিলে, এই কারণে আরো বেশি সবকিছু লেট হয়ে যাচ্ছে। তো এইসবের জন্য আরো বেশি লেট হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর দেখো কালকে এখানে আমি যাদের কাছে করি সেই দিদিটা আসে আর কি বাড়িতে, তার কাছ থেকে আইব্রোসটাও করে নিয়েছি, কেন কি আইব্রোসটা করে আমি আসিনি, তো এখানে এসে করে নিলাম, নাহলে এত বাজে লাগছিল যে কি বলবো। তো যাই হোক চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর আজকে আমি রান্না করব কি বলতো, পালং শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল, মেবি হাঁসের ডিমের ঝোল করতে পারি। তো চলো ব্লগটাকে দেখতে দেখতে থাকো, শুরু করে দিলাম। আর চল।
তো এখানে মা ঠাকুরের থালা বেড়ে নিয়েছে, মানে আলু ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, আর তার সাথে ভাত আর ঘিটা পড়বে।
তো এটা ঠাকুরের ভাত, এখানে উচ্ছে মানে ঠাকুরের ভোগ, সরি ঠাকুরের ভোগ, সবকিছু আলু ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, ঘিটা এখন পড়বে। আর এখানে দিদি ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছিস? বহরমপুর না, গানের কোনো ফাংশন আছে, সেখানে সবকিছু করতে যাচ্ছে। আর বাচ্চাগুলোকে সব আমাদের ঘাড়ে দিয়ে যে তোরা দেখ, আর নিজে যাচ্ছে গানের প্রোগ্রামে। হাই তো করে দে।
কি বাবা, কি অবস্থা করেছে মা তোমার ঘরের, পুরো যা তা করে দিয়েছে, বাপরে বাপ।
তো আমি এখানে বসিয়ে দিয়েছি রান্না। এখানে দেখতে পাচ্ছ সব সবজি দিয়ে বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি রসুন বাটা ফোড়ন দিয়ে, রসুন বাটা না থেতো করা ফোড়ন, মানে ফোড়নে দিয়েছি রসুন। তো খুব সুন্দর গন্ধটা আসে। এভাবে কখনো পালং শাকের ঘন্ট বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো আমার হাতের এটা খুব ফেমাস একটা খাবার, তো এই জন্য আমি এটা বানাচ্ছি। আর তার সাথে দেখো এখানে নিয়ে নিয়েছি হাঁসের ডিম। এত বড় বড় সাইজের হাঁসের ডিম, যদিও ওখানে না অতটা পাওয়া যায় না, এই জন্য এখানে এসে চুটিয়ে হাঁসের ডিম খাবো আমি। তো যাই হোক, দেখো এই করতে করতে আমার ঘন্টটা হয়েও গেছে। এটা কিন্তু চচ্চড়ি না, এটা হচ্ছে ঘন্ট, একদম মাখা মাখা হবে, মানে সবজিগুলো যেটা দিয়েছি সেটা একটুখানি মাখা মাখা টাইপের হবে। আর অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করো, এত টেস্ট, কিচ্ছু না, নুন মিষ্টি হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়েই এটা নামিয়েছি, কোনো রকম কোনো মশলা নেই এটার মধ্যে। ফোড়নটা তো তোমাদের বলেই দিলাম। আমার তো বাস এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে তার সাথে বসিয়ে দিয়েছি ডিমটা, ডিমটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে একদম ভাজা ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। তো চলো এবার আস্তে আস্তে রান্নাগুলো করতে লাগি। তো আমার রান্নাবান্না কমপ্লিট, আর ছানাপোনাদের বসিয়ে দিয়েছি। মাম্মাকে আগেই খাইয়ে দিয়েছি ভাত, আর মাম্মা ঘুমিয়েও গেছে বোধহয়। আর এখানে দেখতে পাচ্ছ চিকুকে, সানিকে, রানীকে সবাইকে বসিয়ে দিয়েছি খেতে। আর চিকুকে না সেদ্ধ ডিম দিয়েছি, কারণ কি ও ঝোল খেতে পারবে না, কষা খেতে চায় না, এই জন্য ওকে সেদ্ধ করেই দিয়েছি। তো চলো এক ঝলক রান্নাটা দেখিয়ে দিই। তো আলু আর উচ্ছে ভাজা একসাথে, আর এই যে আমার হাতের ডিম কষা যা হয়েছিল না, মানে অসাধারণ, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর তার সাথে যেটা আছে সেটা হচ্ছে ঘন্ট। এটা কিন্তু অবশ্যই ট্রাই করো, আমার কথা শুনে যেরকমভাবে বললাম খুবই ভালো হয়েছিল খেতে, মানে আর কিছু দরকার হচ্ছিলই না। তো যাই হোক চলো এবার আমরা খেয়ে নেবো।
গুড ইভিনিং গাইস, তো এখন বাজে হচ্ছে কটা? আটটা বাজেনি, সাড়ে সাতটা বাজে।
দেখো দেখো, আমি পাস্তা খাচ্ছি, আমি
সাড়ে সাতটার সময় চিকু খাচ্ছে কি পাস্তা, দিদা পাস্তা বানিয়ে দিয়েছে, টেস্টি হয়েছে।
পাস্তা খুব টেস্টি। আমাকে একটা জিনিস দাও তো
আর তুমি কেন খাওনি?
আমি খেয়েছি, এটা দাও তো, এটা।
আর তুমি আর তুমি?
তো গাইজ দেখতে পাচ্ছ হ্যাপি নাইন গুড়িয়া, মানে আমার মেয়ের ন মাস কমপ্লিট হলো। তো ন মাসের জন্য ওর মনি মানে আমার দিদি কেক এনেছে, আর কেক কাটিং হবে এবার। আর মাম্মাকে আমি একটুখানি সাজিয়েছি, মা একটুখানি চুল বেঁধে দিয়েছে ওকে, যদিও চুল ওর খুব কম, তারপরেও মা ধরে বেঁধে সুন্দর করে একটু চুলখানা বেঁধে দিয়েছে। কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও মাম্মাকে। আর তোমরা প্লিজ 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 সবাই ওকে আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হয়, সুস্থ থাকে সব সময়। বাস এই কামনাই তোমাদের কাছে করি কি তোমরা এরকমই উইশ করো। তো চলো এবার কেক কাটিং হবে, আর সব ভাই বোনেদের সাথে ও কেক কাটতে কাটছে আর কি, মামাতো ভাই, তারপরে মাসতুতো ভাই, দিদি, ভাই বোন আর কি, সবাই মিলে কেক কাটছে বেশ মজা করে। এইবারেরটা খুব মজা করে হলো আর কি সবার সাথে।
এই প্রথম হলো আর কি, মানে আমার বাপের বাড়ির দিকে প্রথম হলো। মা দিদি সবাই মিলে খুব এনজয় করে আমরা কেক কেটেছি। তোমাদের কাছ থেকে এই একটাই চাওয়া, বাস খুব ভালো করে উইশ করো মেয়েকে, আশীর্বাদ করো।
ব্যাস, দাঁড়া দাঁড়া, এবার এবার কিচ্ছু করিস না, এবার বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
তো গাইজ তোমাদের সাথে আমি আমার গুড়িয়ার ন মাসের কিছু পিক্স মানে শেয়ার করেছি, তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর মেয়েকে অনেক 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 আশীর্বাদ করো, এটাই তোমাদের কাছে আমার চাওয়ার। আর এইভাবেই যেভাবে তোমরা আমার পাশে আছো, সাথে আছো, এইভাবেই বাস থাকো, আর কিচ্ছু চাই না। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই কিন্তু আমার সাথে থেকো।